আসসালামু আলাইকুম। এটি হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র। এখানে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। আমি চেষ্টা করব এই তাপ বিদ্যুৎ কেন্দ্রটির কিছু তথ্য আপনাদেরকে জানানোর জন্য। ভেতরের পরিবেশটা চমৎকার একটি পরিবেশ।
পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় পায়রায় নির্মিত হয়েছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রটি। এটি নির্মাণ করেন যৌথভাবে চীনের চায়না মেশিনারিজ কোম্পানি এবং বাংলাদেশের North West Power Generation Company Limited. যৌথভাবে নির্মাণ করা হয় এই বিদ্যুৎ কেন্দ্রটি। পটুয়াখালী জেলার আন্দারমানিক নদীর তীরের দানখালী গ্রামে এক হাজার একর জমির উপর নির্মিত করা হয় এই বিদ্যুৎ কেন্দ্রটি। প্রতিদিন এতে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। দুটি ইউনিটে কাজ চলে এবং সেখান থেকে তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে।
এনে বিচ্ছিন্নভাবে দৌড়াদৌড়ি করার দিত না, সবাই বলে দেয়।
এই তেরোশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে প্রতিদিন এখানে বারো হাজার টনেরও বেশি কয়লা পোড়ানো হয়।
আর ভাই সবাই যেন বিচ্ছিন্নভাবে দৌড়াদৌড়ি না করে একটা জায়গায় থাকবো আর।
আর এই কয়লাগুলো আসে আন্দারমানিক নদী হয়ে। বিদ্যুৎ কেন্দ্রের পাশে আন্দারমানিক নদীর পাশেই জাহাজ ভিড়ে, সেই জাহাজ থেকে কয়লা খালাস করে এই উৎপাদন কেন্দ্রটিতে আনা হয়। বড় বড় জাহাজ করে এই বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা নিয়ে আসা হয়। সেগুলো বিদেশ থেকে নিয়ে এসে এখানে খালাস করা হয়, তারপরে এখান থেকে কেন্দ্রতে নেওয়া হয়। চমৎকার পরিবেশে অবস্থিত এই কেন্দ্রটি দেখতেও খুব সুন্দর। অবকাঠামো যে ভবনগুলো রয়েছে তা দূর থেকে দেখলে একেবারে মন জুড়িয়ে যায়।